আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো আমি এখন যে মসজিদে দাঁড়িয়ে আছি, এই মসজিদের লোকেশনটা হচ্ছে কাশেম আলী সওদাগরের বাড়ি, পশ্চিম কধুরখীল, 2 নং ওয়ার্ড, বোয়ালখালী।
বোয়ালখালী।
বায়তুল এহসান জামে মসজিদ। বায়তুল এহসান জামে মসজিদের লোকেশনটা আপনাদেরকে বলি। আমি যেহেতু ওই দিক দিয়ে ঘুরে গেছি, আমার জানার পর দেখতেছি এদিকে একদম কাছে, 5 মিনিটের রাস্তা। দেখেন, এদিক দিয়ে কালুরঘাট আসার সময় এদিক দিয়ে লিভার ভিউ দেখতেছেন। আর এই মাঝখানে দেখেন, মাঝখানে একটা রাস্তা দেখবেন আপনারা, ডান সাইডে গেলে সুদা বায়তুল এহসান জামে মসজিদ আপনারা দেখতে পারেন। 5 মিনিটের রাস্তা, আপনারা সুদা চলে যাবেন। না চিনলে এখানে মুরব্বীরা শ্বাস করে, এদেরকে বললে হবে, "ভাই, বায়তুল এহসান জামে মসজিদটা কোথায়?" এরা আজকে মূলত কি, এখানে আমি কি জন্য আসলাম, যে ভাই আমার পাশে দাঁড়িয়ে আছে, আমি আগেও মোহাম্মদী জামে মসজিদে ভিডিও করছিলাম, তারা আমার ভিডিও দেখছিল বিভিন্ন জায়গায়। তো উনি আমাকে বলছিল মেবি 1 মাসের উপরে হবে। তো আজকে আমি ফ্রি হইলাম, ফ্রি হয়ে আসলাম ওনাদের বাড়িতে। তো আজকে জানবো এই মসজিদের কি কাজ বাকি আছে। এটা হচ্ছে এলাকা ভিত্তিক একটা মসজিদ, এখানে তিনতলা কন্ডিশন দিয়ে একটা মসজিদ তৈরি করতেছে, এটা এলাকা ভিত্তিক। তো আগে এখানে কি ছিল এবং কি দিকে এখন কাজ, আলহামদুলিল্লাহ ভিডিওর মধ্যে আপনারা দেখতেছেন কাজ অনেক হয়ে গেছে, তো আরো অনেক কাজ বাকি আছে। তো ওনারা চাচ্ছে আমার ভিডিওর মাধ্যমে আপনাদের কারো সহযোগিতার দরকার। তো আমি এদের থেকে আগে জিজ্ঞেস করি, ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। এটা কি আপনাদের এলাকার মসজিদ?
এটা হচ্ছে আমাদের এলাকার মসজিদ।
আচ্ছা।
এটা আমাদের বাড়িওয়ালার কিছুটা উদ্যোগ নিয়ে করা হয়েছে। এই আমাদের চাচা বা একটা ভাই, ওরা জায়গা দিছে। জায়গা দেওয়ার পর এলাকার সবাই মিলে, প্রবাসী ভাই, ব্যবসায়িক ভাই, সবাই মিলে আমরা এতটুকু পর্যন্ত কাজ করছি।
জি।
এখানে আরো অনেক কাজ বাকি আছে, যেহেতু এটা তিনতলা একটা কন্ডিশন মসজিদ, এখানে অনেক কাজ বাকি আছে। তো এই আপনাকে যখন আমি ওখানে যখন আপনি যখন দিতেছেন, আমি আপনাকে একদিন বলছিলাম আসার জন্য, আপনি আসছেন, খুশি হয়েছি।
হ্যাঁ, হ্যাঁ।
তো আপনার মাধ্যমে আমরা চাচ্ছি এটা আরো কিছু একটা কাজ সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য। তো আপনি একটু চেষ্টা করবেন আমাদেরকে ওগুলা বাকি কাজগুলো করে দেওয়ার জন্য।
আচ্ছা, ইনশাল্লাহ। তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। আপনি কি এলাকার মানুষ?
জি, আমি এই বাড়ির।
আচ্ছা, আপনি এই মসজিদের কি দায়িত্বে আছেন একটু বলেন।
আমি এই কাজ ছাদ থেকে শুরু করে আমার উপর দায়িত্ব দেওয়া হয়েছে।
আচ্ছা।
এই ছাদ থেকে নিয়ে আজকে এইটুকু পর্যন্ত, আগে যে সময় আমি দায়িত্ব নিয়েছিলাম, এই সব জায়গায় খোলা ছিল।
জি। জি।
মানে আমরা এখানে একটা ইটের চারিদিকে ইট দিয়ে স্তূপ দিয়ে আমরা নামাজ আরম্ভ করেছিলাম, পাঁচ ওয়াক্ত নামাজ।
আচ্ছা।
এরপর আস্তে আস্তে ধাপে ধাপে প্রথমে নিচে ইয়ে হয়েছে, এরপরে ছাদ, ছাদের পরে দেওয়াল, আস্তে আস্তে মোটামুটি ভিতরে কমপ্লিট হয়েছে।
জি।
আরো কিছু অল্প কিছু কাজ বাকি আছে।
জি।
তারপর উপরেও অনেক অনেক, তাই হিসাব করলে কাজ বাকি আছে।
কাজ বাকি আছে, ভিউয়ার্সরা বুঝতেছে আসলে আমরা কি জন্য ভিডিও করতেছি। ঠিক আছে, আমাদের ভিডিও লম্বা হয়ে যাবে। তো আপনারা যদি কেউ সহযোগিতা করতে চান, আমার সাথে যোগাযোগ করতে পারেন। বিশেষ করে যেহেতু আমি সব জায়গায় কাজ করি, আমার নাম্বারটা দিচ্ছি না আমি এদের, আপনাদের কার নাম্বার দিব এখান থেকে? আর ওনার নাম্বার দিচ্ছি, বিকাশ নাম্বার, পার্সোনাল নাম্বারটা একটু বলে দেন এখানে মোবাইলে।
আমার মোবাইল নাম্বার হচ্ছে 01630969435।
আবার বলেন।
01630969435।
এটা কি বিকাশ?
হ্যাঁ, বিকাশ, পার্সোনাল। Personal number.
আচ্ছা, ঠিক আছে ভিউয়ার্স, তো আপনারা যদি কোনো টাকা দিতে চান, এই নাম্বার দিবেন। যদি বড় অ্যামাউন্টের কেউ টাকা দেন, আমার সাথে পার্সোনাল যোগাযোগ করবে ইনশাল্লাহ। যেহেতু কাছে আছে বোয়ালখালীর, আমি ওই পার কালুরঘাট, আমি ইনশাল্লাহ এসে তারা দেখতেছেন এলাকাবাসী আছে, তাদের হাতে টাকাগুলো বুঝিয়ে দিব। তো আল্লাহর ঘর মসজিদ আগেও ছিলেন, এখনো থাকবেন, এটা আমার আশা আছে ইনশাল্লাহ। কেউ 20 টাকা থেকে বা 100 টাকা করে আগের মতন যদি দেন, তাহলে এই কাজটা হয়ে যাবে। তো আমি এই ভিডিও, আমার ভিডিও শেষ করতেছি। আস্তাগফিরুল্লাহ, আল্লাহ হাফেজ।